लगन बीतने से पहले रीत कर
এই সংসারে ভারটা কি বলতো?
मांग से सिंदूर
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
न कोई दूरी, वेदी यही मंडप यही, यही है घर आंगन।
সোনাই আজকে লাজুক।
वेदी यही मंडप यही, यही है घर आंगन, यही सिंदूर लगा दूं मुझे हक है। मैं दुल्हन तुझको बना लूं मुझे हक है।
এই যে রেডি হয়ে গেছি, একটু পরে ছেলেদের বাড়ি থেকে সব আসবে, তো তাড়াতাড়ি করে আমরা সবাই পরপর রেডি হয়ে গেছি। আজকে কালকে ভাবলাম যে ওই শাড়িটা পরবো, তারপরে আবার ভাবলাম না ওটা থাক পরে পরবো। এটা অনেকদিন থেকে বানানো ছিল ব্লাউজ, মানে পরাই হয়েছিল না, তো এইটা আজকে পরে নিয়েছি। কনে এখনও রেডি হয়নি, কনে দিদি রেডি হয়ে গেছে। কনে রেডি হতে বললাম যে এখন রেডি হোস না, মানে আমাদের এখন থেকে রেডি হয়ে গিয়ে এ কাজ এ কাজ ওটা ওটা করতে হচ্ছে, এবার কনে রেডি হয়ে গেলে যখন আসবে তার আগে আগে রেডি হোক, এখন থেকে রেডি হয়ে গিয়ে শাড়ি টাড়ি একদম হেঁটে যাবে, আমাদের হাঁটলেও চলবে। তো একটা জিনিস দেখাই, আজকে কনে যেরকম বেরোবে, যেটা নিয়ে বেরোবে সেটা হলো এটা। এতে আছে মৌরি ভাজা, ধনে ভাজা, সব গরম গরম এখন। আর এখানে পান সুপারি দেওয়া আছে। এটা নিয়ে কনে বেরোবে, আর ও ভীষণ টেন্সড, বলছে দিদি আমি কি করে এটা নিয়ে বেরোবো, কি করবো বুঝে উঠতে পারছি না, কীরকম হাঁটবো। তুই একদম একদম শান্তশিষ্ট মেয়ের মতো লাজুক লাজুক চোখে এরকম হাঁটবি। ওকে এরকম বলে মানে কাল থেকে আমরা ভয় পাইয়েই রেখেছি।
লিপস্টিকটা
কনের মাকে দেখো, কনের মাও ব্লু শাড়ি পরে রেডি। একটু লিপস্টিক পরতে হবে, Lipstick lipstick lipstick.
হ্যাঁ।
কনের মাকে দেখবে সবাই আজকে, কনের মাকে দেখবে। এদিকে কনের পিসিরাও রেডি হয়ে গেছে, পরপর সবাই রেডি হয়ে যাচ্ছে।
ছোট চুল।
এখন একটা প্রবলেমে যেটা পড়া হয়েছে, কনে কীরকম ভাবে শাড়ি পরবে, আমার মতো এরকম এরকম ভাবে পেন ছাড়িয়ে পরবে না আট পৌড়ে করে পরবে। আমি বলছিলাম যে একটু আট পৌড়ে করে পর, ভালো লাগবে।
সিরাম নেই, সিরাম নেই না?
না, এখানে কোনো সিরাম নেই।
ক্লিয়ার তো?
হ্যাঁ।
হ্যাঁ,
তো সেই সব দিক কনে কীরকম শাড়ি পরে দেখা যাক। আমার ইচ্ছে ছিল আট পৌড়ে করে ওকে পরানোর, দেখা যাক মা কি বলে। এই যে রেডি হয়ে গেছে। অনেকদিন পর ওকে পেয়েছি ফ্রি, একদম কাজ ছাড়া। ছাদের উপর এসেছি, ওকে নিয়ে ফটো তুলছে, অদ্ভুত অদ্ভুত পোজ দিচ্ছে। তুমি একটু ভালো পোজ দাও প্লিজ, মানে মুখে হাসি নেই, কাছাকাছি আয় একটু বলি, হাসি নেই কিছু নেই, মুখ শুকনো, একটু দাঁড়াও ভালো করে পোজ দাও।
রোদে দাঁত সিরিয়াসলি দাঁড়াতে পারি।
এই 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 এটা দাও দেখি, এটা এটা এটা, হ্যাঁ।
এই সোজা যা।
चल वो चौबारे ढूंढे, जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी।
এত কাজের মাঝে একটু ফাঁকা পেয়ে ওপরে গেছিলাম, আর নিচে নেমে দেখি এই যে এদিকে মোটামুটি রান্নাবান্না প্রায় কমপ্লিট। দুটো জায়গায় যেহেতু হচ্ছে, এপাশে রীতাদি মা পিসুমণিরা করছে, ওদিকে বাপি পিসেমশাই সবাই মিলে করছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আমি তো ওই ডিপার্টমেন্টে একদমই নেই, কাঁথিতে এলে রান্নাবান্নার ডিপার্টমেন্টে আমি একদমই থাকি না। আজকে ভ্লগটা তোমরা পরপর দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি নিজে এডিট করতে করতে এত হেসেছি আজকে, কি বলবো। ওই দিনের থেকে আজকে মনে হয় বেশি হেসেছি যে আমাদের বাড়ির মানুষজনগুলো কেমন সব, মানে কথোপকথন সব কিছু। আর আমি কিন্তু সেরকম কাটছাট না করেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
তো এখানে মোটামুটি কিছুটা কাজ হচ্ছে, আর দুষ্টমের ওখানে হচ্ছে। এখানে হয়েছে বেগুন ভাজা, আর ওদিকটায় পটল ভাজা, তো এদিকটায় এগুলো।
ওই তো কয়েকদিন আগে দুই বোন একসঙ্গে থাকতাম, ঘুমোতাম, মারামারি করতাম, গল্প করতাম, কত কি মজা করতাম। দেখো সময় কত তাড়াতাড়ি চলে যায়। আর আজ বোনকে নিজের হাতে সাজাচ্ছি ওর বিয়ের জন্য। মনের ভিতরে একটা আলাদাই কষ্ট হচ্ছিল, আবার আনন্দও হচ্ছিল। ও নতুন জীবনে যাবে, নতুন সংসার, আলাদাই একটা জীবনে যাবে। আবার কষ্ট হচ্ছিল, একটু হলেও তো দুজনের মধ্যে ডিস্টেন্সটা চলে আসবে, যখন ইচ্ছে ওকে পাবো সেটাও হবে না। যাই হোক, মনের ভিতরে কষ্ট চাপা রেখে কষ্টর বহিঃপ্রকাশ না করে পুরো কাজটা করেই যাচ্ছি। ওকে ভালো করে একটু সাজাচ্ছি, আট পৌড়ে করে শাড়িটাও পরাচ্ছি। আর ওর বিয়ে যে এতটা তাড়াতাড়ি হয়ে যাবে বা এত কিছু অ্যারেঞ্জমেন্ট হবে আমরা তো কেউ ভাবিনি। ওই জন্য হঠাৎ হঠাৎ করে না ভাবলেই অবাক হয়ে যাই, কারণ আমাদের প্ল্যানিং ছিল আরও 2 বছর পরে, কিন্তু জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে আমরা কেউ কখনো বলতে পারবো না কার কখন বিয়ে, কার জীবনে কখন কি ঘটতে চলেছে। আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিছুটা অবাক হয়েছিলে প্রথমে যে সোনাইদি ভাইয়ের এত তাড়াতাড়ি বিয়ে কেন। যাই হোক, ওই সব কারণের জন্যই হঠাৎ করেই সব কিছু ঠিক হয়ে গেল। আর তোমাদের অনেকেরই রিকোয়ারমেন্ট যে সোনাইদি ভাইয়ের বিয়েটাতে যেন আমরা সব কিছু একটু ইউনিকভাবে করি, মানে মেহেন্দি অনুষ্ঠান, গায়ে হলুদ, এভরিথিং। বাইরে সবাই চলে এসেছে, এই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। আর সোনাই রেডি হয়ে গেছে, তোমরা দেখে জানিও আজকে ওকে কেমন লাগছে।
এ কৃষকের কি ডাব লাগবে? লাগবে কি জানি, কৃষকের কি ডাব লাগবে?
ঠিক আছে, ঠিক আছে, মনে গেছে।
সুমন বলবে কেমন লাগছে।
ঠিক আছে।
টাকা মানে চোখ ফেরাতে পারছে না মনে হচ্ছে নিজেকে। দুজনকেই সুন্দর লাগছে, তোমাকেও খুব সুন্দর লাগছে। সোনাই আজকে লাজুক, একবার হাত ধরে ঘুরিয়ে দাও তো।
কোনো ওয়াজ আছে তোমার কাছে?
জোরে আরেকটু জোরে।
না না, এখন মাথা ঘুরিয়ে যাবে।
কি কি প্রশ্ন করবে ঠিকঠাক, একদম এমন প্রশ্ন করবে উত্তর, পরীক্ষা পরীক্ষা,
সত্যি কি করবে এখন?
এটা রাখলে ভালো লাগছে না,
হ্যালো
এমন কোশ্চেন করবে যেন উত্তর দিতে না পারে।
এরকমই ভালো লাগছে কিন্তু সিম্পলি। এটা খুব সুন্দর লাগছে, ওটা রেখে দাও না, এমনি ভালো
হ্যাঁ
দেখি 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 টিকলিটা রাখ দেখি।
লাগছে, এমনি ভালো লাগছে, এমনি ভালো লাগছে।
কেন টিকলি রেখে মুখটা মিষ্টি লাগছে বেশি মনে হচ্ছে।
তুমি টেনশনে আছো?
টেনশনে আছে সুমন,
এবার যা তাকে বলবো সবাই একটু কর্মে ইয়ে যাচ্ছে।
সুমন আছে টেনশনে। সুন্দর লাগছে।
হ্যাঁ,
লিপস্টিকটা করবো না?
না লিপস্টিক করতে হবে না, কোনো মেকআপ টেকআপ কিছু নেই, একদম প্লেন।
সময়কে যতটা ভালো লাগতো আজকে যেমন একটু এক্সট্রা হয়ে গেছে।
জুয়েলারি এক্সট্রা বেশি ভালো লাগছে।
কি বলো গো স্পর্ধা?
হ্যাঁ যাও তার পাশে যাও, তার পাশে যাও।
হ্যাঁ হ্যাঁ, আর বলো কেন বাবা, একমাত্র একটা শালা ভোজ বলতে কথা।
একমাত্র তার একটাই শালা বউ এই যে এসছে,
হ্যাঁ, সাত নেই পাঁচ নেই, একটা শালা ভালো।
সাত নেই পাঁচ নেই, একটা শালা বউ, তাহলে ভাবো তো।
সুবিধা তোমার 2 মিনিটে শেষ হয়ে যাবে।
আরে আমাকে বলে এসব বড়
আচ্ছা তোর কি ভয় লাগছে?
হ্যাঁ
হ্যাঁ প্রচুর ভয়। কোনের ভয় লাগছে দেখতে আসছে, পাকা কথা দেখ।
এই এসো এসো,
হ্যাঁ ওই বলছে এসো এসো,
দেখি দেখি দাঁড়াও।
ওই বলছে এসো এসো।
তুমি ডাকবে না?
আমি 15 বছরের অভিজ্ঞতা বেশি না,
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নিক তাহলে।
হ্যাঁ আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে যাওয়ার সময় আমি বেরিয়েছিলাম।
এইটাই বলছি। হ্যাঁ হ্যাঁ, মেয়েকে এখন দেখা হয় না, এই জন্যই বললাম। ভালো আছেন তো?
আরে বাবা, থাক থাক থাক, আরে বাবা দেখো তো, প্রণাম করতে হয় না এখন।
আপনাকে আমার বড় ছোট মেয়েকে যে আপনি নিয়ে এসেছিলেন, আপনার সেই ছবিটা আমার কাছে ভেসেই আছে সারা জীবন।
আমি তখন থেকে প্রণাম করিনি, একদম একসঙ্গে প্রণাম করবো বলে।
হ্যাঁ, আপনি গাড়ি থেকে পুরো তুলে নিয়ে চলে এসেছিলেন।
বলছে এখনো ওই বেরোনোর মতো বেরোনো না, তুই গিয়ে জাস্ট প্রণাম করবি।
ওই শোন, আর ফোন করবো না, ছোট্ট বোনের মতন প্রণাম
সবাই এমনি মেয়ে আসতে পারে।
করবো। না না, সে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, থাকবি আবার।
তোমার মন টন খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
কেন?
তোমার একমাত্র শালিকার পরপর বিয়ে থা হয়ে যাচ্ছে, চলে যাবে।
বাবা চলে যাবে বাবা, এমন কিছু ব্যাপার নয়, আমরা সব কিছু জানি, যা দেখি শুনেছি সব কিছু।
এই হচ্ছে দাদু ভাই। হ্যাঁ, পিসে
ঠিক আছে। তুমি যা
এক জায়গায় প্রণাম করলে বাবা হবে, এক জায়গায় প্রণাম করলে হবে, দূরে কোথাও যাওয়ার দরকার নেই।
দাদু ভাই।
সুমন কোথায়?
সময় হলো
হ্যাঁ সুমনের পাশে
কেন?
না না, ঠিক আছে ঠিক আছে, বসো। ওখানে ওখানে যাও।
আরে বসো তো, হ্যাঁ ঠিক জায়গায় বসে,
জামাই বাবু
সুমন ঠিক জায়গায় ধরে নিয়েছে।
হ্যাঁ ঠিক জায়গায় আছে, ছায় ছায় বসে।
সুমন তার দাদুকে ধরে নিয়েছে।
সুমন ঠিক ছায় বসে আছে।
দাদু ভাই, দাদু ভাই নামটা কি জিজ্ঞাসা করো, নাতি বউ বলতে কথা।
আচ্ছা আচ্ছা দিদি ভাই, তোমার নামটা কি বলো?
স্পৃহা মণ্ডল,
প্রিয়া মণ্ডল। তো বাবার নাম কি?
মানবেন্দ্র মণ্ডল,
মামার বাড়িটা কোথায়?
মামা বাড়ি খেজুরি।
খেজুরি। আচ্ছা ঠিক আছে। তুমি বর্তমান কি করো?
বর্তমানে আমি এখন ল করছি।
ল পড়ছো?
হ্যাঁ।
এই সংসারে ভাষা কি বলো তো?
আমি সংসারে ভাষা হচ্ছে মা, সবার উপরে মা।
মা এই জন্য তো দাদুকে রাখা হয়েছে।
তোদের এন্ট্রি একটু লাস্টেই হয়, দুজন লাস্টেই আছে।
এই যে ওই তো চেয়ার।
আমার মেয়ে তো গোয়া না।
বাবা
হ্যাঁ, খুলতে হবে না।
ধরো ভাই, এটা ধরো।
উঠো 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 উঠো।
একটা একটা
এক জায়গায়, এক জায়গায়, এক
ঠিক আছে, ওইখানে প্রণাম।
এইখানে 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 এইখানে।
আপত্তি আছে, এইভাবে একজন একজন করে করা সম্ভব নয়।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার খাওয়া খুব হালকা, শরীর ঠিক নেই আমার।
হুম হুম
না, আমি ঠিক বউকে ঠিক কন্ট্রোল করে নিয়েছি।
তাই তোমার নাতবউ আইসি কটন
কন্ট্রোল হয়ে গেছে।
হ্যাঁ
করে যাই বলো না কেন, বয়স হলো তো কি হয়েছে, দাদু রসিকতা তো খুব ভালো।
হ্যাঁ, রসিকতা থাকবেই, তা নাহলে আনন্দ কিসে আর?
হ্যাঁ,
কোশ্চেন কি হবে এই ভয় কিন্তু থাকতে পারেনি যে ওখানে গিয়ে কি কোশ্চেন।
হ্যাঁ, কোশ্চেন আপনার কম
কোশ্চেন কি হবে ভাই?
সব থেকে বড় কথা কি হয়েছে না,
হয়ে গেছে দাদু, আরো কোশ্চেন করতে হতো, কম হয়ে গেছে।
আরে ওরা তো আমাকে সুমন ভয় দেখিয়ে দিয়েছে,
আমরা আরো
কোশ্চেন কোশ্চেন কি কোশ্চেন?
বলে বেশি কিছু করবে না।
আরে আরে কোশ্চেন অ্যান্সারটা আমরা তো শুনতে পেলাম না, আরেকবার হোক কোশ্চেনটা নাহলে
শালা আমি ভয় পেয়ে গেছি। না,
আর কিছু কোশ্চেন আছে কি?
আমরা শুনতে পেলাম না।
সুমন আগে থেকে আমাকে টাইট দিয়ে দিয়েছে ভাই, বলে খবরদার বেশি কিছু বলবে না, তাহলে
আর কিছু কোশ্চেন আছে দাদু? আর কিছু কোশ্চেন আছে?
মানে সুমন
উঠে পালাবে।
আর কিছু কোশ্চেন আছে?
সুমন সুমন টাইট দিয়েছে এই কারণে, সুমন ভাবছে স্যার বহুত কষ্ট একটা পেয়েছি, যদি
না না না,
না আমি
হাতছাড়া হয়ে যায়, একটা হাতছাড়া হয়ে যায়।
হ্যাঁ ঠিক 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 বলেছেন।
না আমি ভেবেছি কি জানেন তো, আমি প্রিয়ার নাম্বারটা তোমাকে দিয়ে দেবো, তুমি ফোন করে কিছু কিছু প্রশ্ন উত্তর করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করে নেবে।
দরকার নেই ভাই, আর যা পেয়েছি অনেক পেয়ে গেছি, হ্যাঁ আর দরকার নেই আমার।
পেয়ে গেছো? নাতবউ কেমন হয়েছে তোমার?
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ মন থেকে খুব খুশি আমি, খুব খুশি।
সত্যি ভালো মন থেকে? হ্যাঁ, তোমার নাতি বেশি খুশি না তুমি বেশি খুশি?
নাতিও খুশি, আমিও খুশি।
বাহ, দাদু বেশি খুশি মনে হচ্ছে।
নাতির থেকে দাদু বেশি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ 82 বছর বয়স হয়েছে ভাই।
82 বছর।
আপনাকে দেখে কেউ বলবে না।
না আমি এখন অসুস্থ, নাহলে ঠিক ছিলাম। 82 বছর বয়স হয়েছে আমার।
আরে 82 কে উল্টে দাও, 28। সবসময় মেন্টালিটি 28 করো।
এভারগ্রিন, এভারগ্রিন একদম।
হ্যাঁ,
চলো,
এ হচ্ছেন কে?
এই নিয়ে হচ্ছে।
মেয়ের ঠাকমা।
হ্যাঁ
দেখি পাটা। আচ্ছা আচ্ছা, মা ভালো তো? হ্যাঁ সেই সংসারে ভাষা হচ্ছে মা, মার মতো এত সুন্দর ভাষা পৃথিবীতে কিছু নেই, সবার উপরে মা। ঠিক ঠিক না বেটি?
এবং মায়েদেরকে যারা সম্মান দিয়ে চলে তাদের জীবনে অনেক হ্যাঁ উন্নতি হয়, এটা ঠিক।
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ এই যে বয়সী লোক আমি ধরে ফেললাম কি করে, পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। না না দিবি না, দিবি না, আরে দিবি না, দিবি না।
এই দাদু কিন্তু সবসময় সেখানে আছে এন্টারটেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় থাকি, বেশ সুন্দর রসিকতা করি।
দাদু, দাদুরও তোমাদের যে ঠিক দোতলা, দাদুরও ঠিক সাইডেই দোতলা। দাদুকে মোটামুটি সবসময় দেখতে পাবে, ঘুম থেকে উঠে।
হ্যাঁ হ্যাঁ।